আহত সূর্যকে চিরতরে শেষ করতে হাজির রুডি। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ১৫ জুলাই। anurager chowa। Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্য অস্ত যাচ্ছে না, সূর্য বাঁচছে। আর সেই বেঁচে থাকার পিছনে যে মানুষের সবচেয়ে বড় অবদান, তার নাম রুডি। আজকের এই সময়ে যখন সবাই নিজের স্বার্থের জন্য অন্যকে ধ্বংস করে দিতে দ্বিধা করে না, সেখানে রুডির মতো একজন মানুষ পৃথিবীর সামনে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। গল্পটা শুরু হয়েছিল বহুদিন আগে, যখন রুডি ও সূর্য একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল। দুজনই একই স্বপ্ন দেখত, আলো ছড়ানোর। কিন্তু তাদের পথ ছিল আলাদা। সূর্য ছিল প্রকৃতির প্রতিনিধি, আকাশের উচ্চতায় উদ্ভাসিত। আর রুডি? সে ছিল সাধারণ একজন মানুষ, তবে হৃদয়ে ছিল অফুরন্ত ভালোবাসা, মানবতার জন্য মমতা আর প্রকৃতিকে বাঁচানোর এক প্রবল আকাঙ্ক্ষা। অনেকেই বলতো, সূর্যকে শেষ করো, ওই সব কিছুর মূল কারণ। খরা, তাপদাহ, গ্লোবাল ওয়ার্মিং, সবকিছুর জন্য দায়ী ওই জ্বলন্ত আগুনের গোলা। কিন্তু রুডি জানত এটা পুরোপুরি সত্য নয়। সূর্যকে শেষ করা মানে পৃথিবীর জীবন শেষ করা। আর জীবন শেষ করার জন্য নয়, জীবন বাঁচানোর জন্যই তো সে জন্ম নিয়েছে। একদিন এক দুর্বিষহ পরিস্থিতির মুখোমুখি হতে হল পৃথিবীকে। বিজ্ঞানীরা বলল, সূর্য ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। তার আলো কমছে, তাপ কমছে, পৃথিবীতে শীত নেমে আসছে, গাছেরা শুকিয়ে যাচ্ছে, প্রাণীরা মারা যাচ্ছে, আর মানুষের শরীর জমে যাচ্ছে বরফের মতো। এই মৃত্যুর ছায়া ঠেকাতে কেউ এগিয়ে এলো না। বরং সবাই বলল, হয়তো এটাই প্রকৃতির পরিণতি। কিন্তু রুডি চুপ করে থাকল না। সে ঘোষণা দিল।